Hello, this is Sajib from Shari Kunj. কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে হতে যারা সব সময় আমার শাড়িকুঞ্জের ভিডিওগুলো দেখে থাকেন বা আমাদের শাড়িকুঞ্জ পেজটি ফলো করে থাকেন, আপনার সবার প্রতি অফুরন্ত ভালোবাসা। ভিডিওর স্ক্রিনে আপনারা এখন যে শাড়ি দেখতে পাচ্ছেন, ঠিক এই শাড়িটার গত ভিডিওতে লাইট লেমন কালারটি দেখিয়েছিলাম, আর এখন দেখাচ্ছি লাইট একুয়া কালারের শাড়িটি। এটি মূলত সাউথ ইন্ডিয়ান একটি হ্যান্ডিক্রাফ্ট মসলিন বুটিক্স শাড়ি। খুবই লাইট ওয়েটের একটি শাড়ি এবং কালারটি খুবই প্রিমিয়াম, খুবই কোয়ালিটিফুল একটি শাড়ি। পরিধান করলে একেবারেই ফুলে থাকবে না, যেভাবে কুচি দিবেন ঠিক সেইভাবে কুচি পড়বে। এটাকে ওয়ান কাইন্ড অফ ট্রান্সপারেন্ট শাড়িও বলা হয়। তো যাই হোক, কথা দীর্ঘায়িত না করে আমরা শাড়ির ম্যাটেরিয়াল সম্পর্কে জেনে নেই। সম্পূর্ণ শাড়ির ফ্যাব্রিকটা প্রডিউস করতে পিওর সিল্ক ইয়ার্ন ব্যবহার করা হয়েছে। এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে পেয়ে যাবেন 5.5 মিটার ফ্যাব্রিক এবং সাথে একটি ব্লাউজ পিসও আছে। ব্লাউজ পিসটি কিন্তু এমব্রয়ডারি কাজ করা, অল ওভার ব্লাউজ পিসটিতে এমব্রয়ডারি কাজ করা রয়েছে। এবং শাড়ির যে কালারটি হচ্ছে, এটি হচ্ছে লাইট একুয়া কালার, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার এবং ফুল বডিতে ম্যাচিং করা light aqua colour পলিয়ান, হোয়াইট কালার পলিয়ান এবং লেমন কালার পলিয়ান দিয়ে ছোট ছোট গুচ্ছ আকৃতির নকশা বুনন করা হয়েছে, ফুলের নকশা বুনন করা হয়েছে। এবং অল ওভার চারপাশে যে বর্ডার প্যানেলটা রয়েছে, আঁচল প্লাস দুপাশের বর্ডার প্যানেল রয়েছে, সেখানে কিন্তু baby pink colour, lemon colour, white colour এবং লাইট একো কালারের পলিয়ান দিয়ে কিন্তু মূলত ফুলের নকশাগুলো বুনন করা হয়েছে শাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য। শাড়ির বর্ডার এবং আঁচলের চারপাশেই কিন্তু লেস অ্যাটাচ করে দেওয়া হয়েছে শাড়ির সাথে ম্যাচিং করে। খুবই ইউনিক একটা ডিজাইনের শাড়ি এবং সৌন্দর্য বৃদ্ধির জন্য কিন্তু যে বক্স আকৃতির ডিজাইনটা রয়েছে ফুলের, তার মধ্যে কিন্তু স্টোন অ্যাটাচ করে দেওয়া আছে। যদি কারো এই শাড়িটি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করে দ্রুত শাড়িটা অর্ডার করে নেবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আপনি বাংলাদেশের যে প্রান্তে থাকুন না কেন, ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে, উপজেলা, জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে, যেখানে থাকেন না কেন, আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র আমাদেরকে কুরিয়ার চার্জটা অ্যাডভান্স পে করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন ডেলিভারি বয়ের কাছে পেমেন্ট করবেন। আর যারা ভাবছেন যে প্রোডাক্ট দেখে শুনে হাতে ধরে দেন, একটু ট্রায়াল দিয়ে দেন পারচেস করবো, আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে চাঁদপুর জেলার কচু উপজেলায়। তাছাড়া আপনারা যদি গুগল ম্যাপে শাড়ী কুঞ্জ লিখে সার্চ করেন, খুব ইজিলি আমাদের লোকেশনে ট্র্যাক করে কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। শাড়ির মূল্য এবং যাবতীয় ডিটেলস আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে বা ইউটিউব বা ফেসবুকের ক্যাপশনে কিন্তু আমরা ডিটেলস লিখে দিয়েছি। তো এই শাড়িটার আরও বেশ কিছু কালার রয়েছে, পরবর্তী ভিডিওতে আমরা সেই কালারগুলো আপনাদেরকে দেখাবো। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। নমস্কার।